আচ্ছা, এইরকম একটা কিছু যদি সন্ধ্যার প্লেটে থাকে, তোমরাই বলো তো প্লেটটা খালি হবে কি না? আজকে শেয়ার করব একদম পারফেক্ট দোকানের মতো এগ ডেভিল আর তার সাথে মুচমুচে আলু চিপসের রেসিপি। দুটো কম্বিনেশন মারাত্মক। একবার আমার কথা শুনে বাড়িতে ট্রাই করে দেখতে পারো রেসিপিটা, দারুণ লাগে খেতে। আর তার সাথে দোকানের স্বাদ তো ফেরত পাবেই পাবে, আলুর চিপসের সাথে এর কম্বিনেশনটার জন্য আলাদাই লাগে। আজকে ছিল ওর পরীক্ষা, তো সকাল থেকে খালিই ছিলাম। ভাবলাম সন্ধ্যাবেলা আসবে, সন্ধ্যাবেলা তাকে কিছু সারপ্রাইজও দেওয়া যাক। দুজনেরই এগ ডেভিল বড্ড বেশি পছন্দের, আর ওর পছন্দ এগ ডেভিলের থেকেও বেশি এই আলুর চিপস। নতুন আলু উঠলেই আলুর চিপস দুদিন অন্তর অন্তর বাড়িতে হবেই হবে, সেটা শুধু মুসুর ডাল, মুগ ডাল, এমনি মুড়ির সাথে, শুধু মুখের সব কিছুর সাথে। তো এই আলু চিপসটা বাড়িতে কিভাবে বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই আলুর চিপস হবে একদম দোকানের প্যাকেটের কেনা আলুর চিপসের মতো। এখানে আমি নতুন আলু ইউজ করছি, তোমরা এমনি যে কোনো দিনেও বানাতে পারো শীতকাল ছাড়াও। তাহলে বলবে পাহাড়ি আলু। পাহাড়ি আলুতে ওই মানে আঠালো রস ভাবটা কম থাকে আর মটমটা হয় বলে চিপসটা সুন্দর হয়। আলুর চিপসগুলো ভালো করে একদম পাতলা পাতলা করে কেটে নেবে। এরকম কাটার থাকলে সবচেয়ে বেশি সুবিধা হয়। দোকানে যদি চাও আলুর চিপস কাটার বললেও কিন্তু দিয়ে দেবে। আমার কাছে এরকম গ্রেটারের মধ্যেই একটা কাটার অ্যাটাচ ছিল, তো সেটা দিয়ে আমি চিপসগুলো করে নিচ্ছি। চিপসগুলো করার সাথে সাথেই জলের মধ্যে ভিজিয়ে দেবে, যাতে এক্সট্রা যে স্টার্চটা আছে সেটা যেন পুরোপুরিভাবে বেরিয়ে যায়। তারপর তিন চারবার ভালো মতো ধুয়ে নেবে। ধুয়ে যখন দেখবে একদম স্বচ্ছ জল বেরোচ্ছে, তখন যে কোনো রোদের মধ্যে না, যে কোনো হাওয়া বাতাসযুক্ত জায়গায় অথবা টেবিল ফ্যান চালিয়ে বা ফ্যান চালিয়ে ঘরের মধ্যেই এরকম সুতির কাপড়ে আলুর চিপসগুলো ছড়িয়ে দেবে এই আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। যেহেতু শীতকাল সেজন্য তাড়াতাড়ি ঝরঝরা হয়ে যাবে, আর ফ্যান চালালে তো কুড়ি মিনিটেই একদম ঝরঝরা। লক্ষ্য করবে যেন জল না থাকে। ওইদিকে এগ ডেভিল বসানো মানে এগ ডেভিলের জন্য আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দুটো ডিম আর তার সাথে এই পাঁচ ছটা মতো আলু সেদ্ধ দিয়েছিলাম। দুটো ডিম দিয়ে আমাদের দুজনের জন্য চারটে এগ ডেভিল হবে। দুটো তো আমি এখনই খেয়ে ফেলবো, আর সন্ধ্যায় ওর জন্য দুটো রেখে দেবো। আলুটাকে ভালো মতো গরম অবস্থাতেই স্ম্যাশ করে নেওয়ার চেষ্টা করবে। এগ ডেভিল বানানোর প্রিপারেশনটা কিন্তু বড্ড বেশি সোজা, শুধুমাত্র স্টেপগুলো একটু এদিক ওদিক আছে। মানে তোমরা প্রথমে আলুটাকে মেখে নেবে। হ্যাঁ, আলু কিন্তু পরে মাখবে না, দেখো প্রসেসটা দেখলে বুঝতে পারবে। আর এর জন্যই এটা একদম দোকানের মতো খেতে লাগে, দোকানিরা কিন্তু এইভাবেই বানায়। পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা গ্রেট করেছি, রসুনটাও গ্রেট করে নিয়েছি। ধনে পাতা শীতকালের জীবন, তাই ধনে পাতাটা অ্যাড করেছি। এমনি দিনে ধনে পাতা না পেলে দেওয়ার দরকার নেই। আলুর মধ্যে গোটা হলুদ সরি হলুদ গুঁড়ো আর এই যে ভাজা মশলা, ভাজা মশলা বলতে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর এলাচ, এইটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর তারপর বেশ খানিকটা ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি আর লবণ দিয়ে ভালো মতো করে মেখে রেখে দেবো।
এর মধ্যে কোনো লাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, কারণ ভাজা মশলার মধ্যে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো অলরেডি আছে, মানে শুকনো লঙ্কা ভাজা। আলুটাকে ভালো মতো মেখে আলাদা করে রেখে দিলাম। এইবার আলুর পুরটাকে আরও বেশি সুস্বাদু বানানোর জন্য এটাকে আমরা ভেজে নেব। ডিমটার মধ্যে হালকা নুন আর একটু গোলমরিচ ছিটিয়ে রাখলে খুব সুন্দর একটা খেতে লাগে। কড়াইটার মধ্যে সকালবেলা ওকে পেঁপে ভেজে রুটি দিয়ে মানে তরকারি করে দিয়েছিলাম, ওর বলেছি পরীক্ষা, তো সেই কড়াইতেই আমি ডিমের ডেভিলের পুরটা বানিয়ে নিচ্ছি। তেল দিয়েছি তিন থেকে চার চামচ মতো। পেঁয়াজটাকে ভালো মতো করে ভেজে নেব একটু লাল লাল করে। তারপর আদা কুচি, রসুন থেতো করা, আর তারপর আলু মশলা দিয়ে ভালো মতো কষে শুকনো করে নামাবো। যতটা শুকনো করবে তত মশলাটা স্বাদ হয়। আর বিশ্বাস করো, এই মশলাটা দেখেই বুঝতে পারছো কতটা খেতে টেস্টি হয়েছে। দারুণ গন্ধ বেরোয়, বিশেষ করে ধনে পাতা তো আমার প্রিয়, ধনে পাতা দেওয়ার জন্য আলাদাই গন্ধ। ভাজা মশলাটা কিন্তু স্কিপ করবে না। আমাদের কাছে বাড়িতে সবসময় ব্রেড ক্রামও অ্যাভেলেবেল থাকে না, বা ধরো ব্রেড ক্রাম বাজার থেকে কিনবো অনেক ঝামেলা, তো কর্নফ্লেক্স তো মোটামুটি সব দোকানেও পাওয়া যায় আর বাড়িতেও থাকে। তো আজকে কিন্তু ব্রেড ক্রাম ছাড়া কর্নফ্লেক্স দিয়ে বানাবো, আর এত মুচমুচে হবে ব্রেড ক্রামের দরকারই নেই। এখানে ডিমের একটা ফেটিয়ে মানে ডিমের একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। দুটো ডিম নিয়েছি এবং তার মধ্যে দেড় চামচ জল আর দেড় চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো করে ফেটিয়ে রাখলাম। এই ডিমের মধ্যে কর্নফ্লাওয়ার আর সামান্য জল দেওয়ার জন্য আরও বেশি মচমচে হয়। আর এই যে কর্নফ্লেক্সটা, এটাও হাত দিয়ে বেশ গুঁড়িয়ে নিয়েছি, আধ ভাঙ্গা করে নিলেই হবে। ওইদিকে দেখছি আলুটাও বেশ ঝরঝরে হয়ে গেছে। আলুটা আর একটু ঝরঝরে হওয়া হোক, ততক্ষণ আমরা ডিমের পুরটা ভরে নেই। চলো, খুব বেশি মোটা করে বানাবে না, পাতলা করে বানাবে, খেতে বেশ সুস্বাদু হয়। যতটা পারবে পাতলা করেই বানাবে। মোটামুটি ডিমটাকে ঢাকা নিয়ে কথা। ভালোভাবে চেপে চেপে গোটা ডিমটাকে ঢেকে ওভাল মতো একটা শেপ দেবে, যেমনটা আমরা ডিমের হয়, মানে ডিম্বাকৃতি। এ ব্যাস, আমাদের একটা ডিমের চপ রেডি। এবার বাদবাকি চারটাও করে নিচ্ছি। এইভাবে তোমরা বানিয়ে মানে একদম কোট করে বানিয়ে কিন্তু ফ্রিজে এক মাস অবধি রেখে খেতে পারবে। প্রথমে ডিমের মধ্যে একবার কোট করবে, তারপর কর্নফ্লেক্সে কোট করবে। শুকনো হাতে কর্নফ্লেক্সে কোট করবে আর ডিমটা ভেজা হাতে। কখনোই দুটো গোলাবে না, তাহলে কিন্তু কর্নফ্লেক্সটা জল জলা হয়ে যাবে। সেরকম হলে হাত ধুয়ে হাত মুছে করবে। আমি ডবল কোট করেছিলাম আরও বেশি মচমচে হওয়ার জন্য। আর এখানে আড়াইশো গ্রাম মতো কর্নফ্লেক্স নিয়েছি, চারটে কিন্তু দারুণভাবে হয়ে গেছিলো। ব্যাস, এগ ডেভিলের একদম রেডি। ঠিক এই অবস্থায় কন্টেনারে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, অবশ্যই ডিপ ফ্রিজে রাখবে। যখন ভাজে মানে ভেজে খেতে ইচ্ছা হবে তখন বের করে ভেজে নেবে। আর ওইদিকে আলুর চিপসটাও সুন্দরভাবে শুকিয়ে গেছে। এইবার আলুর চিপসটা ভেজে নেব।
আলুর চিপস সবসময় এই আলুর চিপসটা বিশেষ করে ডুবো তেলেই ভাজতে হয়, আর তেলের টেম্পারেচার একদম হাই, কখনো কমাবে না। চিপসটা এই দশ থেকে পনেরো সেকেন্ডেই রেডি। যখন হালকা বাদামি রং আসতে শুরু করবে তখনই তুলে নেবে। ছান্তা নাড়াতে নাড়াতে বুঝতেই পারবে যে বেশ মচমচে হয়ে গেছে। এই আলুর চিপস খুলে দুই তিন ঘন্টাও রেখে দাও না কেন, একদম নেতাবে না, কিচ্ছু হবে না। আমি অবশ্য এমনি একটা কন্টেনারে রেখে দিই, তবে এমনি কথার কথা। এইভাবে দেখো, আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তো মোটামুটি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, আর এতে অনেক চিপস হয়েছিল, যেটা আমাদের দুজনের জন্য যথেষ্ট। এমনি স্ন্যাক্স হিসেবেও খেয়েছি, আর রাতে ঘন্ট দিয়ে ভাতের সাথেও খেয়েছি। চিপসগুলো দেখো কতটা মচমচে হয়েছে। এইবার এগ ডেভিলগুলো ভেজে নিয়ে চলো। এগ ডেভিলগুলো ভাজার ক্ষেত্রে তেলের টেম্পারেচারটা মিডিয়ামে রাখবে, লোতেও রাখবে না, একদম হাইতেও লাগবে না। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় লাগে, বলতে পারো তারও কম, এই তিন চার মিনিট। বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবে, একদম কালো করে ভাজার দরকার নেই। কর্নফ্লেক্সগুলো এত মচমচে হয়, একবার এভাবে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। বাড়িতে কিন্তু এইভাবে এগ ডেভিল বানিয়ে নিতে পারো, সন্ধেবেলায় আড্ডা বেশ জমে যাবে। আর বিশ্বাস করো, বাড়িতে গেস্ট আসলে এরকম একটা প্লেট যদি তাদেরকে দাও, তারা ফিরিয়ে দেবে তো নাই, প্লাস প্লেটের কিচ্ছু খালি থাকবে না। তো আমাদের এগ ডেভিল আর তার সাথে আলুর চিপস একদম রেডি। এগ ডেভিলগুলোর রঙটা কেমন সুন্দর এসেছে দেখো। চলো তাহলে এবার প্লেটটা সার্ভ করে নিই। ও চলে যাওয়ার পর সকাল থেকে ফল খেয়েছি, আর কিছু খাইনি। তো এইটা বানানোর সাথে সাথে এত লোভ লাগলো, দুপুরের ভাত খাওয়া ছেড়ে এটা খেতেই বসে গেলাম। আলু চিপসের আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মচমচে হয়েছে। আর এই আলুর পুরটা অদ্ভুত সুন্দর হয় খেতে, একবার বাড়িতে বানিয়ে দেখো। এর সাথে একটু কাসুন্দি দিয়ে সার্ভ করেছিলাম, বিশেষত সস বা কাসুন্দি দিয়েই খুব ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে হবে। শীতের মরশুমে এরকম আলুর চিপস আর এগ ডেভিল, বলতে পারো শীতে যেটাই খাই না কেন সেটাই ভালো লাগে। আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম গরম গরম চপের খাওয়ার মজাই আলাদা। আজকে তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে আবার নতুন রেসিপি নিয়ে। যারা যারা ট্রাই করবে অবশ্যই করবে আর ছবি শেয়ার।